সমুদ্রের মধ্যে এমন বিশাল আকারের প্রাণী রয়েছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। হঠাৎ করে অদ্ভুত কিছু প্রাণীর জন্য সমুদ্র লাল, নীল, সাদা রঙে ছেয়ে যায়। অদ্ভুত এই প্রাণীগুলোকে দেখে মানুষ অবাক না হয়ে পারে না। সমুদ্রে বিশাল আকারের প্রাণী ভেসে আসাটা নতুন কিছু নয়, তবে এমন কিছু মানুষ আছে যারা এই মৃত প্রাণীগুলোকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আপনি কি বিশ্বাস করবেন সমুদ্রে জ্যান্ত জলপরী রয়েছে? আজকের এই ভিডিওতে সমুদ্রের তীরে ভেসে আসা অবিশ্বাস্যকর কিছু প্রাণী দেখাবো যাদেরকে এর আগে আপনি কখনোই দেখেননি। এই ভিডিও শেষের দিকে এমন একটি আশ্চর্যকর প্রাণীকে দেখানো হয়েছে যেটিকে দেখার পর আপনি নিঃসন্দেহে চমকে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। Dead whale with stomach full of plastic. দু হাজার আঠারো সালে ইন্দোনেশিয়ার ক্যাপুটো দ্বীপে সেখানকার ন্যাশনাল পার্কের কর্মকর্তারা সমুদ্রের তীরে একটি বিশাল আকারের মৃত শার্ককে দেখতে পেয়ে চমকে গিয়েছিল। তারা সবচেয়ে বেশি অবাক হয়েছিল যখন এই মাছটির পাকস্থলী দেখতে পেয়েছিল, কারণ তারা এই মাছটির পাকস্থলীতে প্রায় চোদ্দ পাউন্ড প্লাস্টিকের ময়লা আবর্জনা পেয়েছিল। এর মধ্যে ছিল প্রায় একশো পঞ্চাশটি প্লাস্টিকের কাপ, স্যান্ডেল ইত্যাদি। এই প্লাস্টিকগুলো হজম করতে না পেরে এই প্রাণীটি মারা গিয়েছিল। সমুদ্রের পাশে যেই ন্যাশনাল পার্ক রয়েছে সেটির পর্যটকদের জন্য এটি খুবই জনপ্রিয় একটি জায়গা। আর সেখানকার ময়লা আবর্জনা সমুদ্রের প্রাণীদের জন্য ভয়ানক হয়ে উঠেছে। এখানে দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের জিনিসপত্র কিভাবে সমুদ্র দূষণ করছে। আমাদের মনে রাখা উচিত সমুদ্র কিংবা এই পৃথিবী শুধুমাত্র আমাদের একার নয়। এখানে আমাদের বেঁচে থাকার যেমন অধিকার রয়েছে, সমুদ্রের প্রাণীদেরও ঠিক একইভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে। তাই আমাদের উচিত সমুদ্রকে দূষণ মুক্ত রাখা, কারণ এই প্রাণীগুলোর মৃত্যুর জন্য মানুষই দায়ী। হোয়েল শার্ক। প্রায় ত্রিশ ফুট লম্বা একটি হোয়েল শার্ককে দেখে মানুষ চমকে গিয়েছিল। তবে অবাক হওয়ার কিছু নেই, কারণ যেই শার্কটিকে দেখছেন এটি কোনো আসল হোয়েল শার্ক নয়, এটি একটি আর্ট যা দেখতে একেবারেই আসল শার্কের মতো। রিয়েলিস্টিক এই শার্কটিকে ডাচ আর্ট গ্রুপ তৈরি করেছে। পরবর্তীতে এর নাম দেওয়া হয়েছিল ক্যাপ্টেন ব্লুমার। এটি মূলত প্যারিসে তৈরি করা হয়েছে। তারা মানুষদেরকে এর সম্পর্কে জানানোর জন্য এমন পেন্টিং করেছে। এটি রাস্তার পাশে তৈরি করা হয়েছে, আর এর সাহায্যে তারা মানুষের আকর্ষণ পেতে চেয়েছিল। সেখানকার পথচারীদের কথা অনুযায়ী এটি দেখতে একেবারেই আসল হোয়েল শার্কের মতো। তারা এটিকে রিয়েলিস্টিক বানানোর সম্পূর্ণ চেষ্টা করছে, যা এটিকে দেখলেই বোঝা যায়। Millions of red crabs. এটি সান দিয়েগো বিচের একটি ঘটনা। এই জায়গাটি দেখে হয়তো আপনি সেখানকার এলাকাবাসীদের মতোই চমকে গেছেন। জায়গাটি দেখে মনে হচ্ছে সেখানে কোনো লাল কার্পেট বিছানো রয়েছে, কিন্তু তা একেবারেই নয়। এখন যে জিনিসগুলো দেখছেন এগুলো আসলে লাল রঙের কাঁকড়া। এটি দু হাজার পনেরো সালের ক্যালিফোর্নিয়াতে ঘটেছে। বিজ্ঞানীদের মতে এটি একটি প্রাকৃতিক ফেনোমেন। এখানে দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ কাঁকড়া কিভাবে নদীর পাড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে তারা বুঝতে পারছিল না এমন বিশাল সংখ্যক কাঁকড়া কেন একসাথে সমুদ্রের তীরে ভিড় জমিয়েছে। তবে সেখানকার কর্মচারীরা বিভিন্নভাবে এদেরকে পুনরায় সমুদ্রে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর যারা সামুদ্রিক প্রাণীদেরকে খেতে পছন্দ করে তাদের মধ্যে কয়েকজন এদেরকে সাথে করে নিয়ে যাচ্ছিল।
বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে কাঁকড়ার অনেক স্পেশাল ডিশ রয়েছে, তাই অনেক রেস্টুরেন্ট কর্মকর্তারাও এখান থেকে কিছু সংখ্যক কাঁকড়া নিয়ে গিয়েছিল। তবে কিছু সংখ্যক বিজ্ঞানীরা মনে করেছিল সেখানকার পানির তাপমাত্রা হয়তো তাদের সহন ক্ষমতার বাইরে চলে গিয়েছে, অথবা সেখানকার আবহাওয়া তাদের জন্য উপযুক্ত ছিল না, এজন্যই তারা সমুদ্রের উপরে চলে এসেছে। Half human half fish. আপনি কি বিশ্বাস করতে পারেন পানিতে মৎস্যকন্যা থাকে? জলপরী মানে যার অর্ধেক শরীর মানুষের মতো আর অর্ধেক শরীর মাছের মতো। জলপরী সত্যিকারে রয়েছে কিনা তা বলা যাচ্ছে না, কিন্তু এই ভিডিওটি তার দিকেই ইঙ্গিত করছে। এই ভিডিওটি দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছিল। এই প্রাণীটিকে দেখে মনে হচ্ছে এর অর্ধেক শরীর মাছের মতো আর অর্ধেক শরীর মানুষের মতো, যা দেখতে কাল্পনিক মৎস্যকন্যার মতোই। তবে কাল্পনিক মৎস্যকন্যার মতো এর সুন্দর চুল আর মুখ নেই। এর দুটি হাত রয়েছে যা মানুষের মতো। তবে এটি কোথায় রেকর্ড করা হয়েছে তা বলা যাচ্ছে না, কিন্তু অনেকেই মনে করছে এটি চায়নার একটি ঘটনা। তবে এই ভিডিওটি অনেকটাই ভাইরাল হয়েছিল, কারণ এটি দেখতে অনেকটাই মৎস্যকন্যার মতো। Mysterious sea monster. দু হাজার সতেরো সালে এই দৈত্যাকার প্রাণীটিকে সমুদ্রে পাওয়া গিয়েছিল। মৃত এই প্রাণীটি সমুদ্রের তীরে ভেসে এসেছিল। এটি ইন্দোনেশিয়ার একটি ঘটনা। সেখানকার এলাকাবাসীরা এই প্রাণীটিকে দেখে ভয় পেয়ে গিয়েছিল। পনেরো ফুট লম্বা এই প্রাণীটি দেখতে কোনো দৈত্যের চেয়ে কম নয়। এর শরীরের অধিকাংশ অংশ পচে গিয়েছিল, এজন্য প্রাণীটিকে ভালোভাবে চেনা যাচ্ছিল না। তবে অনেকেই এটিকে হোয়েল শার্ক মনে করেছিল, আবার অনেকেই ভাবছিল এটা মেগালোডন শার্ক, আবার অনেকেই ভাবছিল এমন কোনো প্রাণী এই পর্যন্ত কেউ দেখেনি, এটি সম্পূর্ণ অচেনা একটি প্রাণী। তাই বিজ্ঞানীরা একে নিয়ে গবেষণা করে। কিছুদিন গবেষণার পর বিজ্ঞানীরা বুঝতে পারে এটি একটি তিমি যা মৃত অবস্থায় এখানে ভেসে এসেছে। জিয়ান্ট স্নোবলস। দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে সাইবেরিয়ার সমুদ্রে এই অদ্ভুত ঘটনাটি দেখা গিয়েছিল। সেখানকার অধিবাসীরা এমন দৃশ্য দেখে থমকে গিয়েছিল, কারণ বিশাল জায়গা জুড়ে এমন স্নোবল তারা এর আগে আর কখনোই দেখেনি। এক একটি স্নোবলের আকার ছিল প্রায় গল্ফ বলের সমান। এগুলো প্রায় এগারো মাইল জায়গা জুড়ে বিস্তৃত ছিল। এই ঘটনাটি সেখানকার মানুষদের জন্য অবাক করা ঘটনা হলেও দৃশ্যটি ছিল খুবই চমৎকার। বিজ্ঞানীরা এই ঘটনাটিকে একটি প্রাকৃতিক ফেনোমেন মনে করছে। তারা মনে করছেন বরফের ছোট ছোট টুকরোগুলো সমুদ্রের ঢেউয়ের সাথে ঘুরতে ঘুরতে এমন গোলাকৃতি ধারণ করছে। রেয়ার সি স্প্রেন। দু হাজার পনেরো সালের জুন মাসে ক্যালিফোর্নিয়ার নিকটে অবস্থিত রেসিডেন্ট অফ ক্যারোলিন আইল্যান্ডে রহস্যময় একটি প্রাণীকে দেখে সকলেই চমকে গিয়েছিল। মৃত এই প্রাণীটিকে দেখে সকলেই বিভিন্ন চিন্তায় পড়ে গিয়েছিল, কারণ তারা এর আগে কখনো এমন প্রাণী দেখেনি। পরবর্তীতে বিজ্ঞানীরা এসে তাদেরকে কিছুটা নিশ্চয়তা দেয়, কারণ তারা জানায় এটি অরফিশের একটি প্রজাতি। তবে এই প্রজাতিটি খুবই রেয়ার একটি প্রজাতি। আর এই মৃত প্রাণীটি প্রমাণ করেছে এই বিশেষ প্রজাতিটি এখনও পৃথিবীতে রয়েছে। মেরিন বায়োলজি বলছে এই প্রজাতির মাছগুলো দেখতে খুবই সুন্দর আর এরা বন্ধুসুলভ আচরণ করে। এরা লম্বায় চোদ্দ ফুটের চেয়েও বেশি বড় হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন তার পাশে মানুষ শুয়ে আছে আর তাদেরকে এর সামনে কতটা ছোট মনে হচ্ছে।
Mysterious blue creature. আপনি কি কখনো এমন নৌকা দেখেছেন যেটা কোনো চালক ছাড়াই চলতে পারে? হয়তো দেখেননি, কিন্তু এই সামুদ্রিক প্রাণীটি দেখতে অনেকটাই নৌকার মতো। হ্যাঁ, নাবিক ছাড়া এই নৌকা বাতাসের গতিতে চলে। অদ্ভুত এই সামুদ্রিক প্রাণীটি অনেকটাই জেলিফিশের মতো। এদেরকে ভেল্লা ভেল্লা বলে। নীল রঙের এই প্রাণীগুলো দেখতে খুবই সুন্দর। এদেরকে সমুদ্রে পাওয়া যায়। তবে এখন যে ভিডিওটি দেখছেন এটি সাধারণের চেয়ে অনেকটাই অদ্ভুত, কারণ সমুদ্রের তীরে হঠাৎ করেই বিশাল সংখ্যক এই প্রাণীগুলোকে দেখা গিয়েছিল, যা এর আগে আর কখনোই দেখা যায়নি। তবে এতগুলো প্রাণী কেন এভাবে সমুদ্রের তীরে চলে আসলো সেটাই ভাববার বিষয়। দু হাজার সালের এপ্রিল মাসে বিশাল সংখ্যক এই প্রাণীগুলোকে দেখা গিয়েছিল। তো ম্যারমেইড, এটি মেক্সিকোর একটি ঘটনা। মেক্সিকোর সমুদ্র তীরে এই অদ্ভুত প্রাণীটিকে পাওয়া গিয়েছিল, যা দেখতে একেবারেই জলপরীর মতো। এর অর্ধেক শরীর মানুষের মতো আর অর্ধেক শরীর মাছের মতো। এটাকে দেখে অনেকেই ভেবেছিল সত্যিকারের জলপরী, তবে সত্যি কথা বলতে এটি কোনো জলপরী ছিল না। এটি আসলে একটি হলিউড মুভির জন্য তৈরি করা হয়েছিল। দু হাজার এগারো সালে এটিকে তৈরি করা হয়েছিল। এরপর এটি সমুদ্রে পড়ে গিয়েছিল। এরপর ঠিক তিন বছর পর অর্থাৎ দু হাজার চোদ্দ সালে এটিকে পাওয়া গিয়েছিল। পাওয়ার পর অনেকেই ভেবেছিল এটি জলপরী, আর এটি দেখতে অনেকটাই রিয়েলিস্টিক, যা দেখে আপনি জলপরীর উপর বিশ্বাস করতে বাধ্য। এটি দেখে আপনিও কি জলপরী ভেবেছিলেন তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। Giant sea animal. উনিশশো সত্তর সালে সমুদ্রের তীরে একটি বিশাল আকারের মৃত প্রাণী পাওয়া গিয়েছিল। যখন মানুষ এর সামনে গিয়েছিল তখন তারা দেখতে পায় এটি ছিল পঁয়তাল্লিশ ফুট লম্বা একটি হোয়েল শার্ক। এই প্রাণীটিকে সেখান থেকে সরানো কোনো মানুষের পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই সেখানকার পুলিশ একটি বোমের সাহায্যে প্রাণীটিকে ধ্বংস করেছিল। এরপর সেটি ছোট ছোট টুকরোতে বিভক্ত হয়েছিল আর পরবর্তীতে সেই টুকরোগুলোকে সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছিল। রেড কার। সাউথ ক্যালিফোর্নিয়ার সমুদ্রের তীরে কিছু মানুষ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিল। এমন সময় তারা দেখতে পায় সমুদ্রের মাঝে একটি লাল রঙের গাড়ি রয়েছে। অনেকেই অনেক উৎসাহের সাথে সেই গাড়িটির সাথে ছবি তুলছিল। তাদের ধারণা সমুদ্রে হয়তো কেউ ঘুরতে এসেছিল। এরপর সমুদ্রের ঢেউ আর তুফানের কারণে সে হয়তো তার গাড়ি রেখেই সেখান থেকে পালিয়ে গিয়েছে। এই ভিডিওটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। Giant whale shark. South আফ্রিকার একটি সমুদ্রের তীরে সকালবেলা সেখানকার এলাকাবাসীরা একটি বিশাল আকারের প্রাণী দেখতে পায়। প্রথমে তারা কেউ বুঝতে পারেনি এটি কোন প্রাণী। প্রাণীটিকে দেখে সকলে অবাক হয়ে গিয়েছিল। অনেকেই সামনে থেকে প্রাণীটিকে দেখার চেষ্টা করছিল, তবে পরবর্তীতে জানা যায় এটি একটি হোয়েল শার্ক। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো এখানকার মানুষ মৃত এই প্রাণীটিকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। তারা প্রাণীটিকে বিভিন্ন ছুরিকাতের সাহায্যে কেটে বাসায় নিয়ে যাচ্ছিল। স্থানীয় প্রশাসন যখন এটি জানতে পারে তখন তারা এই জায়গায় উপস্থিত হয়। এরপর তারা গাছ কাটার মেশিনের সাহায্যে মাছটিকে কাটার চেষ্টা করে, কিন্তু তারা তাদের কাজে অকৃতকার্য হয়। তাই তারা একটি জেসিবি নিয়ে আসে। এরপর এই প্রাণীটির শরীরে পচে যাওয়া অংশগুলোকে একটি গর্তের মধ্যে রাখা হয়েছিল, কারণ প্রাণীটি বেশিক্ষণ সেখানে থাকলে সেটি পচে দুর্গন্ধ ছড়াবে। এছাড়াও এর মধ্যে তৈরি হওয়া ব্যাকটেরিয়া মানুষের ক্ষতি করতে পারে। এজন্য তারা প্রাণীটিকে মাটির নিচে রেখে দেয়। প্রিয় দর্শক, এর মধ্যে কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সব।